বাংলাদেশ বংশোদ্ভূত যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী ও স্প্রিন্টার ইমরানুর রহমান বর্তমানে লন্ডনের শেফিল্ডের বাসিন্দা হলেও মূলত তারা জন্মসূত্রে সিলেটবাসী। বর্তমানে তারা একে অন্যের সাফল্যের শুভেচ্ছা বিনিময় করলেও হামজার সঙ্গে ইমরানুলের যোগাযোগ অনেক আগে থেকেই। হামজাকে লাল সবুজ জার্সিতে খেলতে দেখে উচ্ছ্বসিত ইমরানুর। তিনি বলেন, হামজার সঙ্গে 2-3 বছর আগে থেকে যোগাযোগ রয়েছে আমার। আমরা একে অপরকে শুভকামনা জানাই সব সময়। দেখে ভালো লাগছে যে হামজা এখন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে। অন্যদিকে স্প্রিন্টার ইমরানুর রহমানও বাংলাদেশের হয়ে এশিয়ান ইনডোর চ্যাম্পিয়নশিপে 60 মিটার স্প্রিন্টের স্বর্ণ জিতে ইতিহাস গড়েছিলেন। 6.59 সেকেন্ডে ট্র্যাক মাতিয়ে লাল সবুজের পতাকা উড়িয়েছেন আকাশে। এটা বাংলাদেশের জন্য গর্বের বিষয় নয় তো আর কি। এই অসাধারণ জয়ের পর ইমরানুরকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ ফুটবল সেন্সেশন হামজা চৌধুরী। হামজা বলেছেন, ইমরানুর, তুমি আমাদের প্রেরণা। দুই তারকার এই মিলন দেখে গর্বে বুক ভরে যায়। ইমরানুরের স্প্রিন্ট আর হামজার ফুটবল একসঙ্গে মিলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। আমরা এক, আমরা অপ্রতিরোধ্য। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।